তো হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমাদের গেমের মধ্যে থাকা অল পেটের এবিলিটি তোমাদেরকে জানিয়ে দিব। আমাদের গেমের মধ্যে বর্তমানে সাতাইশটি পেট রয়েছে, আর আজকে তোমরা এই সব পেটের এবিলিটি কি এটা জানতে পারবা, কোন পেটের কি কাজ এবং তোমাদের কোন পেটটা ব্যবহার করা উচিত তোমরা আজকে বুঝতে পারবা। তো প্রথমে রয়েছে জাজিল পেট। তোমরা যদি গেমের মধ্যে রিপেয়ার কিট, মেডিকেট নয়তোবা ইনহেলার ইউজ করো তাহলে ফিফটি পার্সেন্ট টাইম তোমাদের ইউজ করা আইটেমটা ব্যাক করে দিবে। এখানে দেখো আমার কাছে দুইটা মেডিকেট আছে আর আমি কিন্তু একটা মেডিকেট ইউজ করে ফেলেছি, কিন্তু এই পেটটা আমাকে সঙ্গে সঙ্গে একটা মেডিকেট ব্যাক করে দিয়েছে এবং পেটটা সেভেন্টি সেকেন্ডের জন্য কুলডাউনে চলে গেছে। এরপর হচ্ছে ক্যাকটাস পেট, আর এই পেটটা গেমের মধ্যে ইউজ করলে তোমাদেরকে একশো ইপি দিবে। তবে ইপি নেওয়ার জন্য তোমাদেরকে কোনো একটা জায়গায় ছয় সেকেন্ড বসে বা দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে তোমাদেরকে কিছুক্ষণ পর মানে ছয় সেকেন্ড পর প্রতি সেকেন্ডে টেন টেন ইপি করে টেন সেকেন্ডে তোমাদেরকে একশো ইপি দিবে। তবে তোমাদেরকে অবশ্যই এক জায়গায় সিক্স সেকেন্ড অপেক্ষা করতে হবে। এরপর হচ্ছে আরবন পেট, আর এই পেটটা গেমের মধ্যে ইউজ করলে তোমাদের পঞ্চাশ মিটারের মধ্যে কয়টা এনিমি আছে তোমরা দেখতে পারবা। এই পেটটা তোমাদেরকে তিনটা ড্রোন দিবে। তো এনিমি দেখার জন্য তোমাদেরকে ম্যাপের উপর ক্লিক করতে হবে, তারপর কোন জায়গার এনিমির লোকেশন দেখবা সেখানে ক্লিক করলে তোমরা ম্যাপের মধ্যে দেখতে পারবা সেই জায়গায় কয়টা এনিমি আছে, যেরকমটা এখানে দেখতেই পারছো। আর এই পেটটা তোমরা এক গেমের মধ্যে তিনবার ইউজ করতে পারবা। এরপর হচ্ছে ফাং পেট, আর এই পেটটা গেমের মধ্যে ইউজ করলে তোমার টিমমেট যদি নকডাউন হয় তাহলে তোমাদেরকে সঙ্গে সঙ্গে থার্টি ইপি দেওয়া হবে। তবে তোমাদের ইপির লাইনটা ফুল থাকলে তোমাদেরকে সেই সময় পনেরো এসপি দেওয়া হবে। এখানে দেখতে পারছো আমার টিমমেট ডাউন হওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু থার্টি ইপি পেয়ে গেছি। আর এই পেটটা গেমের মধ্যে একবার ইউজ করার পর পঁচিশ সেকেন্ডের জন্য কুলডাউনে চলে যাবে। তো এটাই কিন্তু হচ্ছে ফাং পেটের এবিলিটি। এরপর হচ্ছে ওটু পেট। এই পেটটা সব থেকে বেশি ইউজ করা হয় যারা ক্লু ক্যারেক্টার ইউজ করে। তোমরা যারা গেমের মধ্যে ক্লু ক্যারেক্টার ইউজ করো এনিমির লোকেশন দেখার জন্য তোমরা এই পেটটা ইউজ করতে পারো। এই পেটটা ইউজ করলে কি হবে, ক্লু ক্যারেক্টার ইউজ করলে সিক্সটি ফাইভ মিটারের মধ্যে কয়টা এনিমি আছে তোমরা এটা ম্যাপের মধ্যে দেখতে পাও। আর এই পেটটা ইউজ করলে এটা সেভেন্টি ফাইভ মিটার হয়ে যাবে, মানে তোমরা কিন্তু টেন মিটার দূর পর্যন্ত এনিমি লোকেশন দেখতে পারবা। এরপর হচ্ছে ফাইন পেট, আর এই পেটটা গেমের মধ্যে ইউজ করলে তোমার টিমমেট বা তুমি যদি কোনো এনিমিকে ডাউন করো টোয়েন্টি মিটারের মধ্যে বা কনফার্ম করে দাও, তাহলে তোমাদের মুভমেন্ট স্পিডটা ফাইভ সেকেন্ডের জন্য ফোর পার্সেন্ট বেড়ে যাবে এবং তোমাদের মুভমেন্ট স্পিডটা কিন্তু আগের থেকে অনেকটাই ফাস্ট হয়ে যাবে। এরপর হচ্ছে ফ্ল্যাশ পেট, আর এই পেটটা এনিমির ড্যামেজকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিয়ে দেয়। তো অনেক সময় কি হয়, এনিমি আমাদেরকে পেছন দিক থেকে ড্যামেজ দেয়, তো সেই সময় এই পেটটা ইউজ করলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ড্যামেজ কম খাবে, আর এই পেটটার কুলডাউন টাইম নাইনটি সেকেন্ড। এরপর হচ্ছে ইয়াতি পেট, আর এই পেটটা গেমের মধ্যে ইউজ করলে গেমের মধ্যে যত টাইপের এক্সপ্লোজিভ আইটেম আছে যেরকম গ্রেনেড, তো এদের কিন্তু ড্যামেজটা থার্টি পার্সেন্ট কমিয়ে দিবে। আর এই পেটটা একবার ইউজ করলে নাইনটি সেকেন্ড কুলডাউন পড়বে। এরপর হচ্ছে এজেন্ট হোপ পেট। তোমরা যারা বিয়ার র্যাঙ্কে গেম প্লে করো এই পেটটা তোমাদের জন্য। তো প্রতিবার জোন শ্রিঙ্ক হওয়ার আগে তোমরা যদি সেফ জোনে থাকতে পারো তাহলে তোমাদেরকে পঞ্চাশ ইপি দিবে, যেরকমটা দেখতেই পারছো আমি সেফ জোনে ছিলাম এবং আমাকে পঞ্চাশ ইপি কিন্তু দেওয়া হয়েছে। এরপর রয়েছে টাইগার পেট, এর নামটা কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছি। তোমাদের সামনে থাকা এনিমি অনেক সময় মোকো ক্যারেক্টার এবং শিরু ক্যারেক্টার ইউজ করে তোমাদের লোকেশন দেখার জন্য, কিন্তু এই পেটটা ইউজ করলে তোমাদের লোকেশন যতক্ষণ পর্যন্ত এনিমি দেখতে পারে তার কিন্তু টাইমটাকে ফিফটি পার্সেন্ট কমিয়ে দিবে এই পেটটা। মানে এনিমি তোমাদের লোকেশনটা ফিফটি পার্সেন্ট কম টাইমের জন্য দেখতে পারবে। এরপর হচ্ছে ডিয়ার বিহানি পেট, আর এই পেটটা গেমের মধ্যে ইউজ করলে তোমরা যদি বসে বসে জয়স্টিক দিয়ে মুভমেন্ট করো বা এক জায়গা থেকে অন্য জায়গায় আসা যাওয়া করো বসে বসে, তাহলে তোমার মুভমেন্ট স্পিডটা সিক্সটি পার্সেন্ট বেড়ে যাবে, যেরকমটা তোমরা এখানে দেখতেই পারছো। এরপর হচ্ছে মনি পেট, আর এই পেটটা গেমের মধ্যে ইউজ করলে তোমরা যখন রিপেয়ার কিট নয়তোবা মেডিকেট গেমের মধ্যে ইউজ করবা সেই সময় কোনো এনিমি তোমাদেরকে ড্যামেজ দিলে তোমাদের উপর এনিমির দেওয়া ড্যামেজ সেই সময় পঁয়ত্রিশ পার্সেন্ট কম পড়বে, যেরকমটা তোমরা এখানে দেখতেই পারছো। এরপর হচ্ছে ড্রেকি পেট, আর এই পেটটা গেমের মধ্যে ইউজ করলে তোমাদের আশেপাশে যদি কোনো এনিমি মেডিকেট ইউজ করে তাহলে এনিমির মাথার উপর এরকম একটা লোকেশন চলে আসবে এবং তোমরা একসঙ্গে চারটা এনিমির লোকেশন দেখতে পারবা। এরপর হচ্ছে বিস্টুন পেট, আর এই পেটটা গেমের মধ্যে ইউজ করলে তোমরা যখন এনিমির উপর গ্রেনেড, ফ্ল্যাশ ব্যাংক নয়তো আইস গ্রেনেড ইউজ করো তো সেই সময় এই আইটেমগুলা থার্টি পার্সেন্ট দূরে গিয়ে পড়বে, যেরকমটা দেখতেই পারছো আমি কিন্তু কত দূরে এই আইটেমটা ফেলে দিয়েছি। এরপর হচ্ছে রকি পেট, আর এই পেটটার এবিলিটি হলো তোমরা যখন গেমের মধ্যে অ্যাক্টিভ ক্যারেক্টার ইউজ করো তারপর কিন্তু ক্যারেক্টার কুলডাউনে চলে যায়, তবে এই পেটটা ইউজ করলে অ্যাক্টিভ ক্যারেক্টার কুলডাউন টাইমটা পনেরো পার্সেন্ট কমিয়ে দিবে। এরপর হচ্ছে মিস্টার ওয়েগার পেট, তবে এই পেটটা কিন্তু বর্তমানে একদমই ইউজ হয় না। এই পেটটার এবিলিটি হচ্ছে তোমাদেরকে একশো সেকেন্ড পর পর একটা গোয়াল দেওয়া হবে, তবে তোমাদের কাছে দুইটার কম গ্লোয়াল থাকতে হবে, তাহলে এই পেটটা তোমাদেরকে গ্লোয়াল দিবে।
এরপর হচ্ছে ফ্যালকন পেট, আর এই পেটটার বর্তমান এবিলিটি হচ্ছে তোমরা যখন গেমের মধ্যে প্লেন থেকে জাম্প করবা তো সেই সময় তোমাদের উপর কোনো এনিমি ড্যামেজ দিলে এনিমির অটো এম তোমাদের উপর কাজ করবে না। তো এটাই কিন্তু হচ্ছে ফ্যালকন পেটের বর্তমান এবিলিটি। এরপর হচ্ছে অটার পেট, আর এই পেটের এবিলিটি হলো তোমরা গেমের মধ্যে মেডিকেট ইউজ করলে তোমাদের মেডিকেট করার পর এই পেটটা তোমাদেরকে sixty five percent E P recover করে দিবে, যেরকমটা এখানে দেখতেই পারছো। আমি মেডিকেট ইউজ করলাম আর এই পেটটা আমাকে sixty five percent E P recover করে দিয়েছে। এরপর হচ্ছে রোবো পেট, আর এই পেটটার কিন্তু নামটা আমি চেঞ্জ করেছি। এই পেটটা ইউজ করলে কি হবে, তোমাদের গ্লোয়ালের সামনে একটা এরকম শিল্ড চলে আসবে। তোমাদের গ্লোয়ালে ড্যামেজ দেওয়ার আগে প্রথমে এই শিল্ডটাকে ভাঙতে হবে, তারপর গ্লোয়ালের উপর ড্যামেজ পড়বে। তো এটাই কিন্তু হচ্ছে রোবো পেটের এবিলিটি। এরপর হচ্ছে মিস্টার টি পেট, আর এই পেটটার এবিলিটি হচ্ছে প্রতি দুই মিনিট পর পর তোমাদের আশেপাশে কোনো মাশরুম থাকলে মাশরুমের লোকেশন তোমাদের ম্যাপের মধ্যে দেখাবে। এখানে দেখতেই পারছো মাশরুমের লোকেশন কিন্তু দেখাচ্ছে এই পেটটা। এরপর হচ্ছে পান্ডা পেট, আর এই পেটটার এবিলিটি হচ্ছে তোমাদের এসপি যদি কম থাকে তাহলে কোনো এনিমিকে মারার সঙ্গে সঙ্গে তোমাকে প্রতিটা কিলের জন্য টেন টেন করে এসপি দেওয়া হবে। এখানে দেখতেই পারছো আমি এনিমিকে কিল করছি আর আমার কিন্তু এসপি প্লাস হচ্ছে। এরপর হচ্ছে নাইট প্যান্থার পেট, এই পেটের এবিলিটি হচ্ছে তোমাদের ব্যাকপ্যাকের জায়গাটা একটু বাড়িয়ে দিবে, তোমরা পঁয়তাল্লিশটা আইটেম বেশি নিতে পারবা তোমাদের ব্যাকপ্যাকের মধ্যে এই পেটটা ইউজ করলে। এরপর হচ্ছে মেকানিক্যাল নামে একটা পেট, তবে এই পেটটার আমি নাম চেঞ্জ করেছি, এই পেটের কিন্তু কোনো এবিলিটি নেই। এরপর হচ্ছে কিটি পেট, তবে এটারও কিন্তু আমি নাম চেঞ্জ করেছি, এরও কিন্তু কোনো এবিলিটি নেই। এরপর হচ্ছে ফাং পেট, এই পেটটারও কিন্তু গেমের মধ্যে কোনো এবিলিটি অ্যাড করা হয় নাই, নর্মালে কিন্তু পেট। এরপর হচ্ছে পোরিং পেট, আর এই পেটটা তোমাদের লেভেল ওয়ান এবং লেভেল টু এর হেমলেট এবং বেস্ট অটোমেটিক লেভেল আপ করে দিবে, আর এই পেটটা ম্যাক্সিমাম থ্রি লেভেল পর্যন্তই আপডেট করতে পারে। এরপর হচ্ছে স্পিরিট ফক্স পেট, তো এই পেটটা কি করবে, মেডিকেট করলে তোমাদেরকে টেন এসপি দিবে, আশা করছি বুঝতে পারছো।